গোস্ত।
আবার শরীর দেন।
আবার
কি এগুলো বা?
Shakila Sharmin, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বিকাল বিকাল থেকে তাকাইছে আর দুই বোন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনার দয়াতে আমরা ভালোই আছি। তে শাকিলার নানি বাড়ি গেছিলাম, শাকিলার নানিরা পিঠে বানাইছে, তা আমার খেয়ে দাওয়াত দিছিল, তো যেতে পারিনি। আর দুই বোন একটি আমি গেছিলাম। তো তোমার নানি বাড়ি থেকে কি কি নিয়ে আসছি দেখছ জানা?
বড়ি
প্রথম
নানাই দিছে
বড়ি, হ্যাঁ। তারপরে ধর এগুলি হলো কি বলতো, বলো?
তরকারি।
এই তো মুগরির মাংস।
গোস্ত।
এই দেখো
এই তো কি কালার রে মা, কে রান্না এলো?
তোমার খালামণি।
খালা রান্না রে, হেভি সুন্দর কালার হয়েছে তাই না শারমিন?
হ্যাঁ,
আমি এখনই খাবো। আবার শরীর দেন।
আবার ধর তোমার আম্মুর ডাল রেঁধে দিছে, মসজিদ ডাল।
বয়ামে
হ্যাঁ, বয়ামে, ওই
আর মানে আরেকদিন মসুরের ডাল রান্না
মানে বয়াম শাকিলা নানা যে বয়ামে করে গুড় বিক্রি করে তো, তে বয়াম ছিল, তে বয়ামে করে ডাল দিল। কাতকে ডাল নিয়ে আসবা, তে বলছে যে আপু তুমি বয়ামে ডাল নিয়ে যাও, তে বয়ামে দিল ডাল।
আজকে আবার ডাল রান্না
এই তো শাক, এগুলি বৈথির শাক, তোমার নানারে বিয়ের।
বুঝলেন? আমি মনে মনে বলছি বলছি সাজবে খাওয়া দাওয়া।
এই দেখো তোমার আম্মু তুলে দিচ্ছে, তো কি সুন্দর লক লেখি একদম।
এই দেখেন বলছি স্বাদ এগুলো,
গমের গমের ভেয়ে বাড়ায় আমার এদিকে।
এই দেখেন বলছে স্বাদ। আমরা তুলবো তুলবো ওরা তোলাই হয়নি।
এই তো তোমার নানির গাছের বেগুন,
এই দেখেন বেগুন এনেছে,
তো
বেগুন ঢালি,
এই তো বেগুন এনেছে নানির বাসায় এসেছে। অনেক
বেগুন খুব নরম গো।
খুব সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার
না, অনেকদিন কেনা লাগবে না।
এই তো
বেগুনের
শ্বশুর
বেগুন,
ভর্তা আর বেগুন ভাজা।
শ্বশুর বাড়ি মধুর বাড়ি।
ধরো তো ব্যাগ দে
কি এগুলো বা?
এগুলো ই মা
শারমিন, এগুলি আবার কি জানো?
কি
এই তো তোমার খালামণি এ ধর রস পিঠা বেঁধে দিছে, রসে ভিজা।
রস, এই দেখেন নানির বাসাতে রস ভিজা, রস দেয়।
এই তো তলে ধরো শুকনি করে দিছে, মানে ঢলপল ঢলপল করবে বলে রস দিছে তলে।
হ্যাঁ এই তো রসের পিঠা এগুলো।
হ্যাঁ নারকেল দিছে, নারকেল নারকেল হয়েছে, নারকেল বাদাম তিল।
আজকে নানি বাড়ি থেকে এগুলোই এনেছে, অনেক সুন্দর সুন্দর জিনিস এনেছে, তাই না শারমিন? শারমিন পিঠা এ খাবে?
আমি খাবো।
হ্যাঁ, আমি খাবো।
শারমিন তোমার নানা বড়ি কিনে আনে তো, এই বড়ি তোমার খাবার দেখবো, দেখলে তোমার নানা খাবার কিনতে দিব।
হুম
হ্যাঁ ওর লেগে বড়ি তোমার আম্মু বান্ধি দিল এগুলি।
আচ্ছা, নানি বাড়ি থেকে বেগুন এনেছে, তারপর হচ্ছে বড়ি এনেছে, তারপর এখানে রসে ভেজানো পিঠা এনেছে, আর এই তো বথির স্বাদ, আর এই তো বয়মের ডাল এনেছে, আর এখানে এনেছে মুরগির মাংস।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
তো এগুলোই তো নানি বাড়ি থেকে শারমিন কেমন হচ্ছে এগুলো এনেছে যে
অনেক ভালো লাগছে, আর এখন অনেক ভালো লাগছে।
হ্যাঁ জি বলো।
মা আমার এখন খেতে দেন, আমার প্রচুর খিদা লেগেছে।
হ্যাঁ
হ্যাঁ বোরখা খুলে আমি খেতে দিই।
এই তো আমি আর শারমিন খেয়ে নেই, তারপরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।